রোহান বাজারের এক কোণায় একটা ছোট্ট টেবিলে সাধারণ সিদ্ধ ভুট্টার পরশা সাজিয়ে বসে আছে, কিন্তু কেউ কিনছে না। অন্যদিকে মগনলালের বড় এবং চাকচিক্যময় মোমোর দোকানে প্রচুর ভিড়, সবাই তার মোমো খাচ্ছে। সন্ধ্যায় রোহান মন খারাপ করে কয়েকটি মাত্র পয়সা নিয়ে বাড়ি ফিরে আসে।
মা, আজকেও কিছুই বিক্রি হলো না। সবাই ওই মগনলাল কাকার মোমো খেতেই ব্যস্ত। আমাদের কিভাবে চলবে?
মন খারাপ করিস না বাবা, আমাদেরও তো নিজেদের একটা বিশেষ মোমোর রেসিপি আছে, যা তোর ঠাকুমা শিখিয়েছিল। কাল তুই ওই মোমো বানিয়ে নিয়ে যা, দেখবি সবাই ঠিক পছন্দ করবে। আসল জাদু তো হাতের রান্নাতেই থাকে, ভালোবাসায় থাকে।
ঠিক বলেছ মা, আমি কাল আমাদের বানানো মোমোই বিক্রি করব।
রোহান একটা ছোট্ট পাত্রে অল্প কিছু মোমো বানিয়ে বাজারে বসেছে, কিন্তু আজও কেউ তার দিকে তাকাচ্ছে না। এমন সময় এক খুব বৃদ্ধা কাঁপতে কাঁপতে রোহানের কাছে আসে।
বাবা, বড্ড খিদে পেয়েছে, দুদিন ধরে কিচ্ছু খাইনি, কিছু খেতে দিবি? আমার কাছে পয়সা নেই।
আরে ঠাকুমা, পয়সা লাগবে না, আমার তো এমনিতেই কিছু বিক্রি হচ্ছে না। আপনি বসুন, আমি আপনাকে গরম মোমো দিচ্ছি।
রোহান নিজের বিক্রির জন্য রাখা কয়েকটি মোমো বৃদ্ধাকে খেতে দেয়। বৃদ্ধা মহিলাটি মোমো খেয়ে খুব খুশি হন।
ভগবান তোর মঙ্গল করুক বাবা, তোর মনটা খুব পরিষ্কার। এই নে, আমি তোকে আমার এই ছোট্ট বাঁশের স্টিমারটা দিলাম। এটা কোনো সাধারণ স্টিমার নয়, এটা জাদুই স্টিমার। তুই যখন এতে মোমো বানাবি, তোর মোমো পৃথিবীর সবচেয়ে সুস্বাদু হবে। কিন্তু মনে রাখিস, এই স্টিমার শুধু সৎ এবং দয়ালু মানুষের জন্যই কাজ করে। কোনো লোভী মানুষ যদি এটা ব্যবহার করে, তবে তার সর্বনাশ হবে।
বৃদ্ধ মহিলাটি ধোয়ার মতো মিলিয়ে যায়। রোহান অবাক হয়ে তাকিয়ে থাকে।
রোহান সেই জাদুই স্টিমারে মোমো বানিয়ে বাজারে এনেছে। স্টিমার থেকে হালকা জাদুই ধোঁয়া বেরোচ্ছে এবং মোমোর গন্ধে সারা বাজার মম করছে। সবাই গন্ধ পেয়ে রোহানের দোকানের দিকে ছুটে আসছে।
আহ, কি দারুণ গন্ধ, চলো তো দেখি।
যেই রোহানের মোমো খাচ্ছে সেই প্রশংসা করছে। মুহূর্তের মধ্যেই রোহানের দোকানের সামনে লম্বা লাইন লেগে যায় আর তার সব মোমো বিক্রি হয়ে যায়। মগনলাল তার ফাঁকা দোকান থেকে রাগে হিংসায় জ্বলতে থাকে। সে বুঝতে পারে না রোহানের মোমো হঠাৎ এত সুস্বাদু কি করে হলো।
ওই দুই দিনের ছোড়া নতুন মোমোর দোকান খুলে আমার সব খদ্দের নিয়ে নিল। কিন্তু কিছুদিন আগে পর্যন্ত ওর দোকানে কোনো লোকই আসতো না, তবে হঠাৎ কি এমন হলো যে সব লোক ওর দোকানেই চলে গেল।
শোনো, তুমি একটা কাজ করো, তুমি ওই রোহানের বাড়ি গিয়ে দেখে এসো কিছু জানতে পারো কিনা।
মগনলাল বাড়ি থেকে বেরিয়ে যায় আর ওইদিকে রোহান তার মাকে বলছে,
এই দেখো মা, আজ আমি মোমো বিক্রি করে কত টাকা লাভ করেছি। এই সব হয়েছে ওই বুড়িমার জন্য। ওই বুড়িমা যদি আমাকে এই বাঁশের স্টিমার না দিত তবে এত সুন্দর মোমো তৈরিই হতো না। এই সব হয়েছে ওই জাদু স্টিমারের জন্য।
আচ্ছা বেটা, তবে সব ওই বাঁশের স্টিমারের কামাল। ঠিক আছে।
কিছুক্ষণ পর যখন রোহান আর তার মা ঘুমিয়ে পড়ে, ঠিক তখনই মগনলাল লুকিয়ে রোহানের বাড়িতে ঢোকে এবং সেই জাদুই বাঁশের স্টিমার চুরি করে নিয়ে আসে। পরের দিন সকালে রোহান স্টিমার না পেয়ে খুব দুঃখ পায়, কিন্তু তার মা তাকে সাহস দেয়।
চিন্তা করিস না বাবা, আসল জাদু তোর হাতে, তুই আবার চেষ্টা কর।
অন্যদিকে মগনলাল খুব আনন্দের সাথে চুরি করে স্টিমারে মোমো বানাচ্ছে, কিন্তু যেই সে ঢাকনা খোলে সে দেখে সব মোমো পুড়ে কালো হয়ে গেছে এবং পাথরের মতো শক্ত হয়ে গেছে, আর তা থেকে একটা পচা দুর্গন্ধ বেরোচ্ছে।
ইস, ছি ছি ছি! হ্যাঁ গো মগনলাল, তোমার দোকান থেকে এত পচা গন্ধ বের হচ্ছে কেন?
মগনলাল রেগে গিয়ে স্টিমারটিকে মাটিতে আছাড় মারে। তার সাথে সাথেই স্টিমারে আগুন ধরে যায় এবং তার পুরো দোকানটাই জ্বলে পুড়ে ছাই হয়ে যায়।
হায় ভগবান, এটা কি হলো? আমার সব শেষ হয়ে গেল। আমি লোভ করে রোহানের জিনিস চুরি করেছিলাম, তাই আমি আজকে শাস্তি পেলাম।
রোহান তার পুরনো স্টিমারেই মোমো বানিয়ে বিক্রি করছে, কিন্তু এখন সে অনেক আত্মবিশ্বাসী। গ্রামের লোকেরাও তার কাছেই আসে।
আরে রোহান, তোমার মোমো তো আজও একই রকম সুস্বাদু। তাহলে আসল জাদুটা স্টিমারে নয়, তোমার হাতেই ছিল।
রোহান বুঝতে পারে সে সততা, পরিশ্রম এবং মানুষের প্রতি ভালোবাসাই হলো তার আসল জাদু। সে তার ব্যবসা সততার সাথে চালিয়ে যায় এবং তার মাকে নিয়ে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। অন্যদিকে মগনলাল তার লোভের ফল পেয়ে নিঃস্ব হয়ে যায়। একদিন সকালে কালাচাঁদ ঘুম থেকে উঠে দেখে তার গরু মারা গেছে।
হায় রে, এ আমার কি হলো? জবা, তুই কোথায় চলে গেলি?
হে ওপরওয়ালা, তুমি কি এই গরিব অভাগাটাকে একটুও শান্তিতে বাঁচতে দেবে না? আমার একমাত্র সম্বল বাবার দেওয়া শেষ স্মৃতিটুকুও কেড়ে নিলে।
বাবা কালাচাঁদ, আর আর দুঃখ করিস না বাবা।
মা গো, জবার দুধ বিক্রি করেই তো আমাদের সংসার চলতো। এবার আমাদের সংসার কি করে চলবে মা?
এই করতে করতে সকাল বয়ে রাত নেমে এলো, আর ওদিকে পুরো পরিবারের সকাল থেকে পেটে এক টুকরো খাবারের দানাও পড়েনি। তাই খিদের জ্বালায় বাচ্চা দুটো এদিক ওদিক ঘুরতে থাকে। ঠিক এমন সময় বাড়ির পাশ দিয়ে বাড়ির বড় বউ লুকিয়ে লুকিয়ে কি যেন একটা নিয়ে যাচ্ছিল।
ও জেঠিমা, ওটা কি গো? বিরিয়ানি মনে হচ্ছে। ও জেঠিমা, আমাকে একটু বিরিয়ানি দাও না, আমি সকাল থেকে না খেয়ে আছি, দাও না একটু বিরিয়ানি।
আরে দূর বোকা ছেলে, এটাতে বিরিয়ানি নয় রে, এর মধ্যে আমি চাল নিয়ে যাচ্ছি, রাতে রান্না করতে হবে না তাই। যা যা, তুই এখান থেকে যা দেখি বাপু, পদ আটকাস না তো।
এভাবেই বদমাইশ বড় বউটা মিথ্যা কথা বলে বাচ্চা ছেলেটাকে এক ফোঁটাও খাবার না দিয়ে চলে যায়।
কে রে ভাই, তোর মুখটা এমন গোমরা লাগছে কেন? কি হয়েছে তোর?
দেখ না দিদি, আমার খুব খিদে পেয়েছিল, আর এমন সময় বড় মা বিরিয়ানির প্যাকেট নিয়ে যাচ্ছিল, আর আমি একটু বিরিয়ানি চাইতেই আমাকে বলল যে ওতে বিরিয়ানি নেই, চাল আছে।
হতে পারে ওটাতে বিরিয়ানি ছিল না, চালই ছিল।
না রে দিদি, ওটাতে বিরিয়ানিই ছিল, বড় মা আমাকে মিথ্যে কথা বলেছে।
ঠিক আছে রে বাবা, ঠিক আছে। বড় মা তোকে বিরিয়ানি দেয়নি তো কি হয়েছে, আমি তোকে একদিন বিরিয়ানি খাওয়াবো। এখন তুই ঘরে যা, আর মন খারাপ করতে হবে না।
এই বলে শিবু ঘরে চলে যায়, কিন্তু অঙ্কিতা ঘরে না গিয়ে গুটি গুটি পায়ে বড়মার বাড়ির দিকে যায় ও জানলা দিয়ে দেখে।
ওর বড় মা ও বড় জেঠু বসে বসে ঘরের মধ্যে বিরিয়ানি খাচ্ছে।
কি গো, এই এত বিরিয়ানি আমরা দুজন খাবো কি করে? শুনলাম বাচ্চা দুটো নাকি সকাল থেকে না খেয়ে আছে, ওদের তো দুটো বিরিয়ানিও দিয়ে আসতে পারো।
থাক থাক, আর এত পরোপকারিতা দেখাতে হবে না। এসেছিল তোমার ভাইপো বিরিয়ানি চাইতে, মিথ্যা কথা বলে ভাগিয়ে দিয়েছি। ওরা হলো এমন জাত, ওদের একবার খাওয়ালে ওরা বারবার খেতে চলে আসবে।
ছি উর্মিলা ছি, আদৌ তুমি মানুষ তো? ওই দুটো ছোট ছোট বাচ্চার সম্বন্ধে এমন কথা বলতে তোমার একবারও মুখে বাঁধলো না? তোমার মধ্যে কি দয়া বলে কিছু নেই?
না, নেই।
এভাবেই সমস্ত কথা জানলার পাশ থেকে অঙ্কিতা শুনছিল। অঙ্কিতা এইসব কথা শুনে ও মন ভার করে মাথা নিচু করে বাড়ি ফিরে আসে। এভাবেই বেশ কয়েকদিন চলতে থাকে, কিন্তু কালাচাঁদের আর্থিক অবস্থা দিন দিন খারাপ হতেই থাকে।
জানো, আজ মাত্র 50 টাকার ঝালমুড়ি বিক্রি করতে পেরেছি। এমন চলতে থাকলে যে ওদের টিউশনের মাইনে, মায়ের ওষুধ, সংসার তিনটের কোনোটাই চালাতে পারবো না।
কি করবে বলো, ওপরওয়ালার পরিহাস। উনি না চাইলে যে একটা গাছের পাতাও নড়বে না। তাই ধৈর্য ধরো, কিছু না কিছু একটা উপায় ওপরওয়ালা নিশ্চয়ই বের করবেন।
এই সমস্ত কথা দুই ভাই বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল। পরের দিন সকালে তারা পড়তে চলে যায়।
ঝালমুড়ি খেয়ে যান, ঝালমুড়ি, মাত্র 5 টাকায় ঝালমুড়ি। কিরে মা অঙ্কিতা, কি হয়েছে তোর? এত মনমরা হয়ে বসে আছিস, মনে হচ্ছে বাড়িতে কিছু হয়েছে, তাই পড়ায় মন নেই আজ। তা কি হয়েছে বলবি আমায়?
না মাস্টারদা, তেমন কিছুই হয়নি।
না গো মাস্টারদা, হয়েছে।
আরে সেটাই তো জিজ্ঞাসা করছি, বল মা অঙ্কিতা, বল।
জানো মাস্টারদা, আমাদের জবা মারা গেছে, আর তারপর থেকে আমার বাবা তেমন খুব একটা রোজগার করতে পারছে না। আমাদের পরিবারের অবস্থা খুবই খারাপ। আর একদিন তো আমার ভাই খিদের জ্বালায় বড় মার কাছে বিরিয়ানি চেয়েছিল জানো। তারপর যাচ্ছা তাই ভাবে বড় মা আমাদের দুই ভাই বোনকে অপমান করেছে জানো। তাই আমি ভেবেছি ব্যবসা করব, বিরিয়ানির ব্যবসা।
আচ্ছা, তাহলে এই ব্যাপার, দাঁড়া তোরা একটু।
এই বলে মাস্টারদা রান্নাঘরে গিয়ে একটা মশলার প্যাকেট নিয়ে আসলো।
মা অঙ্কিতা, এই নে এই মশলা আর কিছু টাকা, তোরা তোদের বিরিয়ানির ব্যবসা শুরু করে দে।
অঙ্কিতা টাকাটা ও মশলাটা দুটোই নেয়।
শোন মা অঙ্কিতা, তোদের একটা কথা বলে রাখি, এই টাকা দিয়ে তোরা তোদের বিরিয়ানি বানানোর সরঞ্জাম কিনে নিস। আর খুব মন দিয়ে এই কথাটা শোন, তোদের যেই মশলাটা আমি দিলাম সেটা আমার বাবার তৈরি ম্যাজিক মশলা। কোনো খাবার তৈরি হওয়ার পর যদি এই মশলা এক চিমটে খাবারের ওপর ছড়িয়ে দেওয়া হয়, তাহলে সেই খাবার সঙ্গে সঙ্গে স্বাদে ভরপুর হয়ে যায়। দেখিস মা, ভুল করেও কিন্তু এক চিমটের বেশি মশলা খাবারের মধ্যে মেলাস না, না হলে যে ওই খাবার খাবে তার পেটে খুব ব্যথা হবে।
আচ্ছা মাস্টারদা, কথাটা মাথায় থাকবে।
ঠিক আছে, তাহলে তোরা এবার বাড়ি যা, কিন্তু আমি কালকে তোদের বানানো বিরিয়ানি খেতে আসব।
অবশ্যই এসো মাস্টারদা।
এই বলে দুই ভাই বোন বাড়ি চলে আসে এবং সকাল হতে না হতেই বিরিয়ানি বানিয়ে গাড়িতে করে নিয়ে বাজারের দিকে রওনা দেয়। বাজারে আসতে না আসতেই দুই ভাই বোন দেখে মাস্টারদা বাজারে দাঁড়িয়ে আছে।
কী রে অঙ্কিতা, তোরা এত দেরি করে কেন এলি? আমি সেই কখন থেকে দাঁড়িয়ে আছি তোদের বিরিয়ানি খাবো বলে।
এই তো মাস্টারদা, সমস্ত কিছু রেডি হয়ে গেছে।
<laughs> আরে না না, আমি মজা করছিলাম, আমি বিরিয়ানি খাবো না। আজ যেহেতু তোদের ব্যবসার প্রথম দিন, তাই তোদেরকে সাহায্য করতে এলাম। আর ওই ম্যাজিক মশলা তোদের বিরিয়ানিতে মিলিয়েছিস তো?
না মাস্টারদা, দেওয়া হয়নি তো।
কি বলিস রে, এখনও মশলাটা দিসনি? দে দে, তাড়াতাড়ি ছড়িয়ে দে বিরিয়ানির ওপর।
এই বলে অঙ্কিতা তাড়াতাড়ি সেই ম্যাজিক মশলাটা তার বিরিয়ানির ওপর ছিটিয়ে দেয়।
আহ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে রে তোদের বিরিয়ানি থেকে। আমার প্রিয় গ্রামবাসীগণ, চলে এসো আর দেরি না করে, আর খেয়ে যান গরম গরম সুস্বাদু বিরিয়ানি মাত্র 100 টাকায়।
ধীরে ধীরে সব খরিদ্দাররা দুই ভাই বোনের বিরিয়ানির ঠেলাগাড়ির দিকে আসতে থাকে।
কি রে শিবু, তা তোরা আবার কবে থেকে ব্যবসা শুরু করলি? তা তোদের বিরিয়ানিতে স্বাদ হবে তো?
আরে কাকু, একবার খেয়ে তো দেখো।
দে দেখি তাইলে এক প্লেট। বাহ, বেশ ভালোই তো খাইতে।
তাই নাকি? দে তাহলে আমাকে তুই দু প্লেট দে, আমি বাড়ি নিয়ে যাই।
এই করতে করতে খুব তাড়াতাড়ি সমস্ত বিরিয়ানি বিক্রি হয়ে যায়।
অঙ্কিতা, কিরে ম্যাজিক মশলার কামাল দেখলি তো?
হ্যাঁ মাস্টারদা, সব তোমারই কৃপায়।
ঠিক আছে রে, ঠিক আছে, যা এবার তোরা টাকা পয়সা গুছিয়ে বাড়ি যা।
দুই ভাই বোন টাকা পয়সা গুছিয়ে বাড়ি ফিরে আসে।
জানো মা, আজ আমাদের সমস্ত বিরিয়ানি কিছুক্ষণের মধ্যেই বিক্রি হয়ে গেছে, আর আমাদেরও অনেক টাকা লাভ হয়েছে।
বাবা মা ও ঠাকুমা দুই বাচ্চাদের এমন রোজগার দেখে খুব খুশি হয়।
যাক, এবার মনে হয় ভগবান মুখ তুলে তাকিয়েছেন আমাদের ওপর।
কিন্তু তোরা দুই ভাই বোনে মিলে এত সুস্বাদু বিরিয়ানি বানালি কি করে রে, যে তোদের সব বিরিয়ানি বিক্রি হয়ে গেল হ্যাঁ এত তাড়াতাড়ি?
সবই তো ওই মশলারই কামাল।
কি মশলা এটা বাবা?
এটা ম্যাজিক মশলা। এই মশলা আমাদের মাস্টারদা দিয়েছিলেন, আর এই মশলা একবার বিরিয়ানির ওপর ছড়িয়ে দিলে বিরিয়ানির স্বাদ দারুণ হয়ে যায়।
এভাবে বিভিন্ন ধরনের কথা তাদের মধ্যে চলতে থাকে, কিন্তু অন্যদিকে এই সমস্ত কথা জানলার ফাঁক দিয়ে তাদের বড় মা শুনতে থাকে।
ও আচ্ছা, পুচকে ছুরিরা তাহলে এই ব্যাপার, এই মশলাগুলোর জন্যই তোদের বিরিয়ানির এত স্বাদ না? দাঁড়া দাঁড়া, তাহলে এবার তোদের স্বাদ করা দেখাচ্ছি।
কিছুক্ষণ পর যখন সবাই ঘুমিয়ে পড়ে, ঠিক তখনই বড় বৌমা লুকিয়ে লুকিয়ে সেই ম্যাজিক মশলাটা চুরি করে নিয়ে চলে যায়।
ও মা, মা গো, কি হয়েছে রে মা অঙ্কিতা, এমন চিৎকার করছিস যে? আর বলো না মা, দেখো না কে আমাদের ম্যাজিক মশলা চুরি করে নিয়েছে। এবার কিভাবে আমার বিরিয়ানির স্বাদ আসবে মা? আর কেউ তো আমাদের বিরিয়ানি কিনবে না। এমন কেন বলছিস মা? মশলা চুরি হয়ে গেছে তো কি হয়েছে, তুই মশলা ছাড়াই আজ বিরিয়ানি নিয়ে যা, যা হবে ওপরওয়ালা ঠিক দেখে নেবেন।
এই বলে আজকের মতো মশলা ছাড়াই দুই ভাই বোন বিরিয়ানি নিয়ে বাজারে চলে আসে, কিন্তু আগের দিনের মতো বিক্রি হয় না।
কিরে শিবু, বিরিয়ানিতে স্বাদ কই?
তাই তো রে পচা, বিরিয়ানিতে আগের দিনের মতো স্বাদ নেই তো।
দুই ভাই বোনের মুখে কোনো শব্দ নেই, চুপচাপ দুজনে দাঁড়িয়ে থাকে। আর অন্যদিকে বড় বউয়ের খুব খিদে পায়।
না, আজ খুব খিদে পেয়েছে, আজ আমি ওদের বিরিয়ানি খাবো আর দেখবো ওদের ওই ম্যাজিক মশলার কত স্বাদ।
বড় বউ রান্না করতে করতে সমস্ত মশলা বিরিয়ানির ওপর ছড়িয়ে দেয়।
বিরিয়ানিটায় বেশ ভালো গন্ধ বেরিয়েছে, স্বাদও নিশ্চয়ই ভালোই হবে না? আর দেরি করে লাভ নেই, এবার বিরিয়ানিটা তাড়াতাড়ি খেয়ে ফেলি।
এই বলে যেই না বড় বউ দু এক মুঠো বিরিয়ানি মুখে দেয়, তক্ষুনি সে পেটে ব্যথায় মারাত্মক চিৎকার করতে শুরু করে।
হোমা গো, হোমা গো, কে কোথায় আছো? বাঁচাও বাঁচাও, এত যন্ত্রণা কিভাবে সহ্য করব, মরে গেলাম আমি, বাঁচাও বাঁচাও, কেউ আমাকে বাঁচাও।
বড় বউয়ের অমন চিৎকার শুনে গ্রামের লোকজন এসে হাজির হয়। সাথে দুই ভাই বোন শিবু এবং অঙ্কিতা উপস্থিত হয় এবং দেখে বড় বউ কিভাবে পেটে ব্যথার জন্য চিৎকার করছে।
মা, অঙ্কিতা, তোমরা আমাকে বাঁচাও, বাঁচাও!
ও, তাহলে তুমিই সেই চোর যে আমাদের ম্যাজিক মশলা চুরি করেছিলে।
হ্যাঁ রে মা, আমি সেই চোর। আমায় আমায় ক্ষমা করে দে মা, আর আর আমায় বাঁচা, বাঁচা আমাকে, না হলে যে আমি ওরে বাবারে, পেটের ব্যথায় মরে যাব। বাঁচা, বাঁচা আমাকে, কি অসহ্য পেটের ব্যথা।
দাঁড়াও, তোমার এই পেটে ব্যথার ওষুধ একমাত্র মাস্টারদাই দিতে পারবে। আমি ওনাকে ডেকে আনছি।
কিছুক্ষণের মধ্যে অঙ্কিতা মাস্টারদাকে ডেকে নিয়ে আসে এবং মাস্টারদা একটা ওষুধ বড় বউকে খেতে দেয়। তারপর বড় বউয়ের পেট ব্যথা কমে যায়।
মাস্টারদা, তোমায় অনেক ধন্যবাদ মাস্টারদা। আর আর মা, অঙ্কিতা, তোরা আমায় ক্ষমা করে দে বাবা। তোদের সাথে আমি অনেক খারাপ ব্যবহার করেছি, কিন্তু আমি কথা দিলাম আজকের পর থেকে তোদের সাথে আর কখনো খারাপ ব্যবহার করব না। আমাকে ক্ষমা করে দে।
এভাবেই দুই ভাই বোন তাদের বড় মাকে ক্ষমা করে দেয়। তারপর থেকে দুই ভাই বোন তাদের বিরিয়ানি বিক্রি করতে থাকে এবং বড় বউ তাদের খুব ভালোবাসতে থাকে।